এই টমেটো দিয়ে, গোটা গোটা টমেটো দিয়ে আজকে আমি আচার তৈরি করব। এই আচারটা তোমরা যারা এখনও কখনো খাওনি অবশ্যই তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে দেখো। এই আচারটা আমি আজকে কীভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে গোটা টমেটোর আচারটা আজকে আমি কিভাবে তৈরি করব। তার জন্য আমি কি কি নিয়েছি এখানে দেখো। এখানে আমি নিয়েছি কিছুটা টমেটো, আর টমেটোগুলো কিন্তু একদম পুরো সুন্দর, খুব সুন্দর লাল টকটক করছে। দেখো লাল টকটক টমেটোটা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ধনে পাতা। তোমরা কিন্তু পুদিনা পাতাও নিতে পারো, ধনে পাতাও লাগবে আবার পুদিনা পাতাও লাগবে। আমি পুদিনা পাতাটা দিলাম না। কাঁচা লঙ্কা নিয়েছি, এটা কারি পাতা। কারি পাতাটা এরকম লাগছে কেন বলো তো? কারি পাতাটা শুকনো হয়ে গেছে, শুকিয়ে রেখে দিয়েছি, তার জন্য কারি পাতাটা এরকম লাগছে। কিছুটা পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, এই কটা আমি নিয়েছি। এবার দেখো টমেটোগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই যে এগুলো ফুল ফুলগুলো রয়েছে গোড়ায়, এগুলোকে আমি সব পরিষ্কার করে একটু নেব। আগের থেকে ধুয়ে নিয়েছি, আবার জলের মধ্যে ভিজিয়েও রেখে দিয়েছি। এগুলো পরিষ্কার করে নিয়ে গোড়াটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে কিন্তু জলের থেকে তুলে নেব। টমেটোটা কিন্তু ছোট ছোট দেখে নিতে হবে, বেশি বড় হলে কিন্তু টমেটোটা হবে না, ভালো লাগবে না, ভালো হবে না। ঠিক এই সাইজের টমেটোটা নিতে হবে। টমেটোগুলো আমার পরিষ্কার করা হয়ে গেল। এবার টমেটোগুলোকে আমি জলের থেকে তুলে নেব, তুলে এক জায়গায় রেখে দেবো। মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদাটা, কারি পাতাটাকেও দিয়ে দেবো, পেঁয়াজটাকেও দিয়ে দেবো, পাতাটাকেও দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি করে নিয়েছি, নিয়ে সামান্য অল্প একটু জল আমি এর মধ্যে দেবো, একদম অল্প, না দেওয়ার মতন। যেহেতু পেঁয়াজে একটা জল জল ভাব আছে, ধনে পাতাটাকে আমি ধুয়ে দিয়েছি, তার জন্য সামান্য অল্প একটু জল দেবো এর মধ্যে। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বেটে বেটে বলছি কেন, মিহি পেস্ট করে একটা এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল কিছুটা। তেলটাকে একটু গরম করে নেবো। আর তেলটা দিতে দিতে কিন্তু তেলটা একদম ভালোভাবে গরম হয়েও গেছে। লঙ্কাকে মধ্যেখানে একটু চিড়ে দিয়েছি, কিন্তু দু ভাগ করিনি, শুকনো লঙ্কাটাকে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে দিয়ে এবার আমি কি করব, যে টমেটোগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলোকে আমি এবার এর মধ্যে গোটা গোটাই দিয়ে দেবো। এগুলো কিন্তু কাটবো না কোনো রকম। টমেটোগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এই টমেটোগুলোকে একটু ভেজে নেবো। এমন করে ভাজতে হবে যেন পুড়ে না যায়, সেইভাবে কিন্তু টমেটোগুলোকে ভেজে নিতে হবে।
টমেটোগুলো দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কটা গোটা রসুন। শুধু রসুনগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে রসুনগুলোকে দিয়েছি আর পেঁয়াজটাকে একটু কুচিয়ে দিয়েছি। এবার আমি টমেটোটাকে গুলোকে ভেজে নেব, তার সাথে কিন্তু এই রসুন পেঁয়াজটাকেও কিন্তু একটু ভেজে নেব। গোটা গোটাই যেন থাকে টমেটোগুলো সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়ে হয়ে গেছে। রসুন পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়েছে, সিদ্ধ একটু ভাজা ভাজা হয়েছে, কিন্তু দেখলে মনে হচ্ছে ভাজা হয়নি, কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবেই কিন্তু রসুন পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে আর টমেটোটাকেও কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ, বেশি দিলে হবে না, পরিমাণ যতটা লাগবে, যতটা তোমরা টমেটো নেবে ঠিক ততটাই কিন্তু লবণের মধ্যে দিয়ে দেবে। এরকম গোটায় গোটায় কিন্তু ভেজে নিতে হবে। আমি গোটা গোটা করেই ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা ওপরটা দেখলে বুঝতে পারছো যে কেমন ভেজে নেওয়া হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার কি করব, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কিছু মশলা। মশলা কি দেবো, মশলা দেবো তোমার অল্প করে একটু দেবো হলুদের গুঁড়ো, একদম অল্প করেই দেবো হলুদের গুঁড়োটা। আর দেবো এখানে আমি অল্প করে দেখো জিরের গুঁড়ো। লবণ তো আমি আগেই দিয়েছি, আর কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করেছি এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার সমস্ত যা যা আমি শুকনো গুঁড়ো মশলা দিয়েছি সে মশলা দিয়ে আগে একটু নাড়াচাড়া দিয়ে নেবো হালকা করে। সময় রান্না করে নিয়েছি। এবার যেই মশলাটাকে আমি তোমার ইয়ের মধ্যে মিহি পেস্ট তৈরি করেছিলাম মিক্সি জারে, সেই পুরো মশলাটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। মিক্সি জার থেকে পুরো মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়ে মিক্সি জার একটু লেগে লেগে আছে, তার জন্য কী করবো, অল্প একটু জল আমি নিয়েছি, অল্প জল নিয়ে মিক্সি জারের থেকে দিয়ে দেবো। আর এক্সট্রা জল কিন্তু আমি এর মধ্যে কোনো দেবো না। মিক্সি জারটা ধুয়ে শুধু জলটা আমি এর মধ্যে দিয়েছি। এই মশলা দিয়ে কিন্তু আমি কোনো রকম কষাইনি, আর এই মশলা দিয়ে কষানোর কোনো দরকারও নেই। শুধু নাড়া দিতে থাকবো, এইভাবে একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে একটু শুকিয়ে এসেছে। প্যাঁচালো ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো টমেটোগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এত সুন্দর টমেটোগুলো সিদ্ধ হয়েছে, কিন্তু টমেটোগুলো গোটাই আছে। দেখো প্রত্যেকটা তোমাদের দেখাচ্ছি আমি, দেখলে বুঝতে পারছো কেমন টমেটোগুলোকে সিদ্ধ হয়ে গেছে।
এইভাবে টমেটোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর টমেটোগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। আর এই প্যাঁচালো দিয়ে একটুখানি আমি এইভাবে কেটে কেটে দেবো। কেটে কেটে দিলে কী হবে, একটু এই মশলাটা একটু ভেতর দিকে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তার জন্য একটু প্যাঁচালো দিয়ে এভাবে আমি সব করে টমেটো একটু হালকা করে একটু এইভাবে কেটে কেটে দেবো। আর সবকটাই কেটে কেটে দিয়েছি একই রকম করে। দেওয়ার পরে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। গ্যাসটা একদমই লো ফ্লেমে আমি রেখে দিয়েছি। এই গোটা টমেটোর আচারটা তোমরা একদিন করে দেখতে পারো, পুরো আচার, এটা আমি নাম দিয়েছি আচার। যেহেতু আমি নতুন এটা বানিয়েছি গোটা টমেটো দিয়ে আচারের মতন একদম, তার জন্যই আমি এটা নাম দিয়েছি গোটা টমেটোর আচার। এবার এর মধ্যে দিয়ে দেবো, ফুটে গেছে দেখো অনেকটাই ফুটে গেছে। আর টমেটোগুলো কিন্তু দেখো ভেতরটা কত সুন্দর সফট হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো। গলে যায়নি, কিন্তু গলে গেলে বেশি হবে না, ঠিক এইভাবে থাকবে, তাহলেই কিন্তু জিনিসটা বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চিনি, একটুখানি দেবো না চিনি এখানে আমি, যেহেতু আচার তার জন্য এখানে আমি এই ছোটো এই চামচের 4 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব ভালোভাবে, চিনিটা এর সাথে মিশে যাবে আর ফুটে যাবে, সেইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ঢাকা আমি দেবো না, ঢাকা না দিয়ে কিন্তু এই আচারটা করব। আমি টমেটোটা তো বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এটা কমপ্লিট হয়ে এসেছে। এদিকে আমি দেখো একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, সেই তেঁতুলটাকে আমি এবার এইভাবে একটু সেই তেঁতুলের পাল্পটাকে বের করে নেব। তার জন্য এবার এরকম করে একটু দেখো অনেকক্ষণ ভিজিয়েছি, তাহলে সহজে কিন্তু তেঁতুলের পাকটা বেরিয়ে এসেছে। কত সুন্দরভাবে তেঁতুলটা ভিজে গেছে দেখো তেঁতুলের পাকটা। তেঁতুলের পাকটা দিয়ে কিন্তু এবার আমি একটু ফুটিয়ে নেব। কমপ্লিট হয়ে এসেছে, তোমাদের আগেই বলে দিই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটু ফুটিয়ে নেবো। যেহেতু তেঁতুলের পাকটা দিয়েছি এখন, দিয়ে যেন ভালোভাবে মিশে যায় তার জন্য একটু ফুটিয়ে নেব। খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে এটা। আর বেশি কিন্তু গাঢ় কি গামাখা করবো না, এটা এরকম একটু গ্রেভি রাখবো। এই গ্রেভিটা দিয়ে তোমরা কিন্তু রাত্রিবেলা তোমাদের মুখে যদি কোনো স্বাদ না লাগে, খেতে না ইচ্ছা করে, তোমরা রুটি, ভাত, পরোটা সব কিছুটা এই গ্রেভিটা দিয়ে তোমরা খেয়ে দেখবে। রাত্রে বলো, দুপুরে বলো, যখনই বলো না কেন, তোমরা শুধু একটু খেয়ে দেখবে গ্রেভিটা যে কতটা সুন্দর হয়েছে আচারটা। শুধুও খেতে পারো বা ভাত দিয়েও খেতে পারো, সব কিছু দিয়ে খেতে পারো। এটা এত সুন্দর। এবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তোমাদের আচারটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখো এই আচারটা তোমরা একদিন তৈরি করে বাড়িতে খেয়ে দেখো। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল যদি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নিই, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।